দুটো মৌজা সংযোগস্থলে ভাসমান ড্রাম ব্রিজ উদ্বোধন উপলক্ষে যে আয়োজন, এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন এবং আমার মঞ্চে ডানে এবং বামে যারা সুধীজন এবং গুণীজন উপস্থিত আছেন, সেই সাথে সামনে আমাদের এই এলাকার সিনিয়র সিটিজেন উপস্থিত আছেন, প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে নিঃসন্দেহে আপনাদের জন্য একটি আনন্দের দিন। দুটো মৌজার যারা বা অধিবাসী আছেন তাহা তারা এতদিন যেভাবে একে অপরের সাথে যোগাযোগ করতেন, সেই যোগাযোগের সময়, সেই যোগাযোগের জন্য যে আপনাদের যে প্রচেষ্টা, তাহলে একটি মাত্র ভাসমান ব্রিজের মাধ্যমে সেই দূরত্ব এবং সেই সময় অনেক কমে এলো। কিন্তু এখানে আমার কিছু বলার ছিল, আমার কিছু পরামর্শ ছিল, যদি আপনারা কিছু মনে না করেন তাহলে আমি এই পরামর্শগুলো আপনাদেরকে একটু দিতে চাই এবং কিছু আপনাদের কাছে জানতে চাই এবং সেই সাথে একটু একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। কি বিষয়ে? প্রথমে বলতে হবে যে এই ব্রিজটা কাদের জন্য বলেন তো, কার এই ব্রিজটা? আপনাদের জন্য, তাই তো? কই আপনি একাই বললেন তো, আর তো মানুষ শুনতে পেলাম না। তাহলে এই ব্রিজটা হলো দেবীতলা এবং বয়ারভাঙা যারা থাকেন তাদের জন্য এবং গঙ্গারামপুরে যারা আছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত সবার জন্য কিন্তু এই ব্রিজ। তাহলে ব্রিজটা কিন্তু আমাদের না, ব্রিজটা কিন্তু আপনাদের। তাহলে যখন কেউ কোনো সম্পত্তির মালিক হয় তখন এটা তার দেখভাল করার দায়িত্ব কাদের? আপনাদের।
হাত তুলে বলেন কাদের?
এই এই ভাসমান ব্রিজটা যিনি করে দিয়েছেন সেখানে তো সরকারের অনেক অর্থ এখানে আছে, তার শ্রম আছে এবং যে অগণিত হাত এখানে শ্রম দিয়ে ব্রিজটা তৈরি করেছেন শুধুমাত্র আপনাদের সেবাটা নিশ্চিত করার জন্য, আপনাদের যে যাত্রাটা পথ কঠিন ছিল সেটাকে সহজ করার জন্য। কিন্তু তাদের দায়িত্ব কিন্তু শেষ, এবার কিন্তু আপনার দায়িত্ব শুরু। আপনার দায়িত্ব শুরু, এই ব্রিজটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, এই ব্রিজটার নিয়ন্ত্রণে কারা কাজ করবেন, এটা এলাকাবাসীর উপরে আর কোনো সমাধান নেই। আপনারা থাকতে এই ব্রিজটার যেন কোনো রকম কোনো ধরনের ক্ষতি না হয় এটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি আজকে খোঁজ নিয়েছি, পাইকগাছা ছাড়া খুলনায় এই বটিয়াঘাটায় এই ভাসমান ব্রিজ আছে আর কোথাও নেই, শুধুমাত্র পাইকগাছাই আছে, তাই তো? তাহলে আমি বলবো যে অন্যান্য যে সাতটা ইউনিয়ন, আমাদের তো একটা দেখানোর মতো ভাসমান ব্রিজ যেটা হয়েছে আপনাদের এই গঙ্গারামপুর ইউনিয়নে, তাহলে নিঃসন্দেহে এটা আপনাদের গ্রামের যে পরিচয়টা সেটাকে নিঃসন্দেহে অনেক উপরে নিয়ে গেছে, তাই না? এখানে যে আপনাদের যে জনপ্রতিনিধি আছেন তিনি আপনাদের জন্য একটি ভালো কাজ করেছেন, আপনারা সহযোগিতা করেছেন বিধায় কিন্তু এই ব্রিজটি আজকে দৃশ্যমান। আর কাজ করতে গিয়ে আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে কি ব্রিজটা হতো? তাহলে কিন্তু ব্রিজটা হতে পারতো না। সুতরাং আপনাদের কাছে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে এই ব্রিজ যেন কোনো রকম কোনো ধরনের সমস্যা না হয়, কোনো অস্থিতিশীল পরিবেশ কিংবা কোনো রাজনৈতিক পরিবেশ যেন বিন্দুমাত্র আমার এই ব্রিজটাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, সেই বিষয়ে আমরা সকলেই একসাথে কাজ করব। কাজ করব আচ্ছা, আমি কিন্তু আপনাদের এতগুলো মানুষের কণ্ঠে ওয়াদা নিয়ে গেলাম। বিশম্ভর স্কুলের যিনি প্রধান শিক্ষক উনি একটু আগে কথা বলছিলেন, আসলে কথাটা হবে কিন্তু উনি একটু ঘুরিয়ে বলেছেন। উনি বলেছেন যে আমি ওনাদের মন জয় করেছি, বিষয়টা তা না। আপনাদের স্কুলের যে পারফরমেন্স, আপনাদের যে স্টুডেন্টদের যে পারফরমেন্স, আপনাদের ওভারঅল প্রতিষ্ঠানের যে ইমেজ, এটাই আমাকে মুগ্ধ করেছে। এবং যেই প্রতিষ্ঠানে আমি দেখেছি একটু ডিসিপ্লিন ভাবটা পেয়েছি বা তাদের গিয়ে আমি তাদের কার্যক্রমে মোটামুটি আমি দেখেছি যে তাদের স্কুলটা, যে শিক্ষকরা সবাই তাদের ডেডিকেশনটা শিক্ষাক্ষেত্রে একটু অন্যরকম। আমি সেখানেই তাদের আমি আমার সর্বোচ্চটা দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আমার চাওয়া গঙ্গারামপুর কেন, বটিয়াঘাটার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা এমন হোক যেটা আমার অন্যান্য খুলনা উপজেলার জন্য মডেল হয়ে দাঁড়ায়। যেমন আমার মোহাম্মদনগর স্কুল যেমন মডেল হয়েছে, প্রাথমিক স্কুল হিসাবে সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করেছে, সেরকম আমাদের মাধ্যমিক স্কুলের পারফরমেন্স এমন হোক, রেজাল্ট এমন হোক, কালচারাল পারফরমেন্স এমন হোক যাতে আমার এই বটিয়াঘাটাটা শিক্ষাক্ষেত্রে একটা মডেল হয়। তাহলে নিঃসন্দেহে আমাদের চেয়ে খুশি বা আমার চেয়ে খুশি আর কেউ হবে না। আর ইউনো তো আছে, সবার জন্যই আছে, কিন্তু এই যে প্রচেষ্টাটার মূল কারিগর কিন্তু আপনারা। স্কুলে একটা স্কুলের অভ্যন্তরীণ পরিবেশ কেমন হবে এটা পুরোটা একটি টিম ওয়ার্কের উপর ডিপেন্ড করে। যেই টিম ওয়ার্কটা ভালো হলে স্কুলটা আমার খুব শিক্ষাক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করে। আপনারা দেখেছেন, আমরা নামই জানতাম না এরকম কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান এসএসসি এবং এইচএসসিতে এমন ফলাফল করে সারা দেশকে চমক দিয়েছে। তো আমরা সেই বিষয় যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এই ব্রিজের বিষয়ে, রক্ষণাবেক্ষণের বিষয়ে, সেই ওয়াদা নিয়ে আজকের এই সুন্দর দিনে, সুন্দর মুহূর্তে, আজকে আবহাওয়াটাও মনে হয় ব্রিজ উদ্বোধনের জন্য খুব ভালো, তাই না? প্রচণ্ড গরম হলে আমাদের কিন্তু বসে থাকতে একটু কষ্ট হতো। আমরা একটু পরেই ব্রিজটা উদ্বোধন করব। আপনাদের সকলকে এই আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন, সার্বিক এই বিষয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করে এই আয়োজনকে আপনারা এই সুন্দর সময়ে সুন্দর জায়গায় আপনারা ব্যবস্থা করেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।